বিস্কিটটা দেন, দোকান যাইতে যাইতে দেরি হয়ে যাবো গা, ওরে বিস্কিটটা দেন আগে। আরে ব্যাকরি দেন পোলার মানুষ।
মানুষের কাছে চাই চাই খান লাগবো,
আরে বাপের টিয়া ফসাই করে যাবো না, মানুষের কাছে চাই চাই খাওয়ান নেবো।
মানুষের আবার সুসা
কয়েক সুসা গলিতে কি আমাকে শুলে থাকবো না, মাংসটা খাই যাবো না।
না।
দেখলেই চাবি, চাই খাবি, নাইলে কারণ নিয়ে খাবি, খাইতে হইবো মানুষেরটা, নিজের টিয়া খরচ করে খাওয়ান যাবো না। এই ভাই, আমার ছোট ভাই খুব কান্দা কান্দাছে, বিস্কিটটা দেন, দোকান যাইতে যাইতে দেরি হয়ে যাবো গা, ওরে বিস্কিটটা দেন আগে। আরে ব্যাকরি দেন পোলার মানুষ।
তোরা যেভাবে তোরা যেভাবে বিস্কুটটা নিলি, তোরা দুই ভাই যদি ভালো করে হাত পাততে বাড়ি যেত কোটি কোটি যেত বুঝাই।
আরে বাদ দেন ভাই, ধর খাই দাও না, খাই দাও না, যাই ভাই পরে দিয়ে নি, পোলার মানুষের তো বড়।
এই তোর খবর তো তোরা এরকম সুসা সুসা ছোট ভাইটার নাম কয়ে আইস না, আমি দুইজন বেচা খাইতেছা ভালো সুসা হই লাগি গেছে।
এই আকাশ, কি অবস্থা?
আকাশ কি করিস রে? ভালো আছো?
এই তো ভালো, ভালো আছিস না?
কি করস তুই?
শুনলাম শুনলাম তোর দাদি নাকি মরছে।
এই যে আজকে বাড়িটা গুছা করছি তো, বাইরে রুটি কিনে খাইছে।
তোর দাদি বনি মরছিল?
কেমন মরছিল রে?
হ্যাঁ, দাদি তো মারা গেছে,
কেমন মরছিল রে?
মরছে, অসুখ হয়েছিল, বয়স কত
কই আনু কই আনু? হ্যাঁ, কি অসুখ হয়েছিল?
বয়স হয়ে গেছে, স্ট্রোক করছিল।
স্ট্রোক করছিল?
হ্যাঁ
হ্যাঁ রে, তারপরে খরচ করছিল?
হ্যাঁ, খরচ করছিলাম তো।
কি খাওয়াইছা খরচে?
তোর হলো মাছ ভাত আসলো, দই আসলো, ডাইল আসলো, এত করে দাঁত পাস নাই, তোকে তো দাঁত দিছিল তো।
হুম,
না যাওয়া তো জামাই।
দাও তো দেনাই রে,
কি কয়, সবারই তো দাঁত দিছিল তো।
কো দাও তো দিলাম গো।
না, সবারই দাঁত দিছিল, এমনি তোরা যদি না গেছস
ও মনে পড়ছে, ডাল খাওয়াইছিলি রে, দই হয়েছিল।
যাই লবণ কম হয়েছিল।
তখন কস নাই, তোরা এখন সেই ডাইলের চিন্তা করতেছস না?
আরে চল থাক আসি।
কি
হ্যাঁ
আমার রুটি কো? আব্বা, আমার রুটি খেয়াল হয়েছে, ওরা দুই সুসা ভাই আমার রুটি খেয়াল হয়েছে।
অপরিচিত অপরিচিত লাগে ভাই, কি এলাকায় নতুন নাকি?
ভাই আমার চিনেন না?
না চিন্তা না তো।
চিন্তা না তো ভাই,
আপনাদের বাসা কোন এলাকায়?
এ এলাকাই তো।
ও আচ্ছা, ওই যে কয়েকদিন আগে একটা বক্স বাজে বিয়ের অনুষ্ঠান হলো না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
হ্যাঁ বিয়ের অনুষ্ঠান আছে তো।
ওই যে তোমাদের এলাকায় নিতু নামে মেয়ে চিনো নাকি?
হ্যাঁ চিনি চিনি চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই তো আমার ওয়াইফ, বিয়ে করলাম তো।
ও আমাকে দুলা ভাই লাগে তাহলে।
ও আচ্ছা আচ্ছা,
দুইলা ভাই লাগে, ওই নিতু রাব বললাম আমাকে চাচা লাগে।
ও চাচা,
আপনারও না কি?
হ্যাঁ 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 দুইলা ভাই লাগে,
হ্যাঁ একই দুই ভাই আমরা। আপনি তো আমাকে দুলা ভাই লাগে।
ও তাহলে তো ভালোই, এলাকার সমস্যা ভালো।
আমরা তো আপন দুই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই তোমরা কিন্তু খাবা নাকি? তুমি খাবা নাকি ভাই তোমরা? তুমি খাবে? ও আচ্ছা আচ্ছা ভাই, তাহলে তোমরা কি খাবার খাও, বিল আমি দিবেন, সমস্যা নেই।
A few moments later.
ঠিক আছে ভাই। ভাই তাহলে বিলটা দিয়ে দিন।
ওই ভাই, আব্বা কি জানি খায় দেয় না আমাকে।
কারণ দে কারণ দে কারণ দে।
হারামজাদা দুইটা পোলা হয়েছে আমার, এমন সুসার সুসা হয়েছে ওরা আমার আমার মুখ থেকে বিড়ি কারণ দেখ। হারামজাদা খারাপ।